সেদিন বিকেলে ছেলে আমার ঘরে এসে আমাকে জড়িয়ে ধরে অনেক সময় ধরে কান্না করে, আর সে বলল, বাবা বলেছে আমাকে ভারত বা সিঙ্গাপুর যেতে। আমি বলেছি, বাবা যা ভালো মনে হয় করো, আমি সাথে আছি। ছেলে রাতের দিকে চলে গিয়েছে। সেদিন বাসায় যাওয়ার পর ছেলে ফোন করে জানালো যে বাসায় পৌঁছেছে। আমি যথারীতি আমার স্কুল নিয়ে বিজি হয়ে পড়ি। নিয়ম করে কয়েকবার ছেলেকে কল বা SMS দেই। ছেলে ভারতে যাওয়ার জন্য সব প্রসেসিং রেডি করে এবং যথারীতি ভারত চলে যায়। ওখানে গিয়েই সমস্ত পরীক্ষা নিরীক্ষা করার পর তারা জানালো কিডনির ডোনার লাগবে। এদিকে ছেলের অনেক দিন ওখানে থাকা লাগবে, প্রায় 5 মাসের মতো। এতদিন থাকার মতো কেউ নেই। আমি স্কুল থেকে ছুটি নিলাম এবং সব কাগজপত্র রেডি করে ভিসা রেডি করে ছেলের কাছে চলে গেলাম। আমি ছেলের সাথে বহু বছর পর একসাথে থাকার সুযোগ পেলাম। তার যখন 6 বছর বয়স, তার বাবার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। এরপর তারা বহু বছর আমার সাথে আমার ছেলেকে যোগাযোগ করতে দেয়নি। আমি অনেক কষ্টে আমার ছেলের সাথে যোগাযোগ করি। ততদিনে ছেলে আমার কলেজে পা দিয়েছে, দূরত্ব বেড়েছে। মা ছেলের শত শত মাইল যার কাছাকাছি আসার মতো হয়নি। এত বছর পর ছেলের সাথে কাছাকাছি আমার ছেলের সেবা করার সুযোগ পেয়েছি, মহান রবের কাছে শুকরিয়া। সব পরীক্ষা নিরীক্ষা করার পর ছেলের সাথে আমার সবকিছু ম্যাচিং হয় এবং খুব ভালোভাবে কিডনি ট্রান্সফার সফল হয়। এই সময়গুলো সত্যি আমার কাছে অনেক বেশি আনন্দময়, কারণ আমার ছেলের পাশে পাশে রয়েছি। দীর্ঘ 5 মাস ভারতে চিকিৎসার জন্য অবস্থান শেষে আমরা দেশে আসি। এই 5টা মাস আমরা অনেক বেশি গল্প করেছি। আমি চাই আমার প্রত্যেকটি অঙ্গের বিনিময়ে এই সময়গুলো বারবার ফিরে আসুক, কারণ আমি আমার ছেলেকে যেন কাছাকাছি থেকে অনেক বেশি ভালোবাসতে পারি। দেশে ফেরার সময় এয়ারপোর্টে আমার ছেলের বাবা, তার ওয়াইফ এবং তার ভাই বোনরা সহ ছেলের বউ সবাই ছিল। আমি দূর থেকে তাদের দেখে বললাম, বাবা তুমি যাও ঘরে, পৌঁছে আমাকে ফোন করো। আমি তাদের মুখোমুখি হতে চাইনি, তবে এত বছর পর তাদের একসাথে দেখে খুব ভালো লেগেছে। সুখে থাকুক তারা। আর নিজের দিকে তাকিয়ে বড় শূন্য মনে হয়েছে। আমি আর পারিনি কাউকে ভালোবাসতে, কাউকে আঁকড়ে ধরে বাঁচতে। আমি না হয় জান্নাতের সুখ খুঁজে নেব, যদি আল্লাহ আমায় জান্নাত দান করেন। দেশে আসার পর আমাদের দুইজনেরই অনেক কিছু, অনেক নিয়ম কানুন মেনে চলতে হয় এবং ফলো আপে থাকতে হলো। আমাদের দূরত্ব বাড়লো। আমি আবার স্কুলে যোগ দিলাম, ব্যস্ততা বাড়লো। ছেলের সাথে প্রতিদিন কথা হতো। ছেলেও অফিসে যেতে শুরু করলো। একদিন রাতে ছেলে ফোন করে আমাকে হাউমাউ করে কাঁদছে। সে বলল, ভাই বোনদের সাথে সম্পদ নিয়ে ভেজাল চলছে, কারণ তাদের মায়ের নামে অনেক সম্পদ আমার ছেলের বাবা লিখে দিয়েছে। মানে সবকিছুতে ছেলেকে ঠকানোর ধান্দা। আমি তেমন কিছু বলি নাই, শুধু বলেছি, বাবা চিন্তা করো না, তোমার রিজিকে যতটুকু আছে ততটুকুই তুমি পাবে। এদিকে ছেলের থেকে নাকি ব্যবসা নিয়ে ফেলতে চাইছে তার বাবা। আমি বললাম, বাবা তোমার বাবা কি তোমাকে এমন কিছু বলেছে? ছেলে বলল, না, এমন কিছু বলেনি। আমি বললাম, তাহলে সরাসরি তুমি তোমার বাবার সাথে কথা বলো। ছেলে বলল, আচ্ছা ঠিক আছে বলবো। এমন টুকটাক কথা বলে রেখে দিলাম। আমার পুরো দুনিয়া আমার ছেলেকে ঘিরে। আমি আমার ছেলেকে এত পরিমাণ ভালোবাসি যে বলে বোঝাতে পারবো না। সকালে ছেলে আমার স্কুলে আসে হঠাৎ করে, কোনো খোঁজ খবর ছাড়া। আমি ক্লাসে ছিলাম। ক্লাস শেষ করে অফিস রুমে যাওয়ার পথে দেখলাম আমার ছেলে বসে আছে, অপেক্ষা করছে।
আমাকে দেখে জড়িয়ে ধরে বলল, মা তোমাকে দেখতে ইচ্ছে করছে তাই চলে এসেছি। খুব খুশি হয়েছি বাবা, তুমি ভালো আছো তো? হুম মা, আমি খুব ভালো আছি। বাবার সাথে কথা হয়েছে, তিনি আমাকে ওয়াদা করেছেন আমাকে তিনি কখনো ঠকাবেন না। তিনি আমাকে সবচাইতে বেশি ভালোবাসেন। উনি আমার জন্য আলাদা করে টাকা রেখেছেন ব্যাংকে। মা, বাবা বলেছেন তুমি অনেক শুকিয়ে গেছো, ঠিক করে খাওয়া দাওয়া এবং নিজের যত্ন নিতে বলেছেন। আমি বললাম, বাবারে, তোমার বাবার প্রতি অভিযোগ নাই, এখন আর সেই বয়সটাও নাই। সবাই ভালো থাকুক আর আল্লাহ সবাইকে ভালো রাখুক। আমি খুব ভালোবাসতাম এবং ভালোবাসি তোমাদের। আমার রেখে আসা সেই কিশোরী বয়সে সেই স্বামীকে, আজকের ওনাকে আমি একটুও ভালোবাসি না। আচ্ছা মা, এই দইটা নাও, তুমি এটা বাসায় নিয়ে যাও। আমি বললাম ঠিক আছে। ছেলে বিদায় নিয়ে চলে গেল। কয়েকদিন কেটে গেল। স্কুলে ছিলাম, সকাল 11টা তখন। আমার ফোনে কল আসলো, আমার ছেলে হাসপাতালে। আমি দৌড়ের উপর কিভাবে গিয়েছি জানি না। গিয়ে দেখি আমার ছেলের বাবা আছে। আমাকে দৌড়ে জড়িয়ে ধরলেন তিনি। আমি বললাম, ছাড়েন, আমাকে ধরেন না। আমি দৌড়ে বাকিদের কাছে গেলাম, বললাম আমার ছেলে কই? কেবিনের ভেতরে দেখলাম আমার ছেলের নিথর দেহ পড়ে আছে। আমি দৌড়ে আমার ছেলেকে গিয়ে জড়িয়ে ধরে বললাম, বাবা আমাকে ছেড়ে কেন গেলি? বাবা রে, আমি কেমনে থাকবো? উঠ কলিজা, বাবা উঠ। ও বাবা, আমি কাকে কল দিব? বাবা আমাকে ছেড়ে যাইস না বাবা, আমি মরে যাব। সেদিন অনুভূতি মনে হয় কেউ বুঝবে না। আমার জীবনে এত বছর বিচ্ছেদের কষ্টে ভুগেছি, কিন্তু আজ এই কষ্টের চেয়ে যেন সব কষ্ট হালকা। আল্লাহ যেন পৃথিবীর কোনো মাকে তার সন্তানের লাশ না দেখায়। আমাকে সবাই টেনে ধরলো। আমার সেই কান্না হাসপাতালের দেওয়াল যেন ভেঙে পড়েছে। আমি পাগলের মতো মাটিতে গড়িয়ে গড়িয়ে কেঁদেছি। আমার ছেলের বাবা আমাকে এসে জড়িয়ে ধরে। আমি তারে বলি, তোর জন্য আমার আজ এই দিন। তুই কেন সেদিন আমার জীবন এমন করেছিস? আমার ছেলে থেকে তুই আমাকে দূরে রাখছস। তোর বিচার আল্লাহ করুক, তুই শেষ হ। আমার ছেলে ব্রেন স্ট্রোক করে। বহু বছর পর আমার ছেলের নিথর দেহের সাথে আমিও সেই বাড়িতে প্রবেশ করি। সবাই আমার মুখোমুখি, কিন্তু আমি কারো চোখের দিকেও তাকাইনি। আমার ছেলের জন্য আমি সেদিন পাগলের মতো কেঁদেছি, হুঁশ হারিয়ে ফেলেছি। ছেলের দাফন কাফন কিছু দেখিনি। হাসপাতালে ছিলাম 3 দিন। অধিক শোকে পাগল হয়েছে। বারবার ছেলের নাম্বারে কল দিতাম, কিন্তু ছেলের বউ কিংবা বাবা কিংবা ও ঘরের কেউ রিসিভ করতো না। কথা বলতাম না তাদের সাথে। নিজেকে আমি ঠিক রাখতে পারিনি। ছেলের কবরে প্রতিদিন যেতাম। আমার এত বছর কর্মজীবনের সবটুকু দিয়ে ছেলের জন্য দান সৎকার করেছি। এত শোকে ছিলাম যে আমার মন কিছুতে মানত না। ওমরাতে গেলাম, কাবার সামনে পাগলের মতো কেঁদেছি। ওমরা করার পর মন কিছুটা হালকা হয়েছে, নিজেকে সামলাতে পারতাম। ছেলের বাবা একদিন এসেছিল খোঁজ খবর নিতে, কিন্তু আমি আর সামনে যাইনি। আমি বেঁচে আছি, অধিক কষ্টময় ছেলে হারানোর শোক মাথায় নিয়ে বেঁচে আছি। ছেলের জন্য দোয়া করি। আমার ছেলে দুনিয়াতে কোনো ওয়ারিশ রেখে যায়নি, রেখে গেছে শুধুমাত্র আমি অসহায় এক মাকে। ছোট্ট ছোট্ট বাচ্চাদের দিকে তাকিয়ে নিজেকে শান্ত করি, তারপরেও আমার মন শান্ত হয় না। দোয়া রাখবেন আমার জন্য। স্কুলে যেতে দেরি হয়ে যাচ্ছে, এখন রাখি।